আসসালামু আলাইকুম, স্বাগতম Technical Shohagh চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউবের নতুন একটি আপডেট সম্পর্কে, যেখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার কন্টেন্ট কি তৃতীয় পক্ষ কোম্পানির এআই মডেল প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইউটিউবের নতুন একটি ফিচার এনেছে যার মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটাররা তৃতীয় পক্ষের কোম্পানিকে তাদের কন্টেন্ট এআই মডেল প্রশিক্ষণের জন্য ব্যবহারের অনুমতি দিতে পারবেন। এর মানে হলো আপনার ভিডিওগুলো বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তার এআই গবেষণা ও উন্নয়নের কাজে ব্যবহৃত হতে পারে। এটা আসলে খুবই সহজ। ইউটিউব স্টুডিওর সেটিংস মেনুতে আপনি একটি নতুন অপশন দেখতে পারবেন। তো চলুন সেটা আমরা দেখে আসি। তো আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন, যে ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, আপনারা উপরের দিকে যেই আপডেটটা আসছে সেটা কিন্তু দেখতে পারবেন। এই যেখানে লেখা আছে বড় করে you can you can now choose if you want to allow third party companies to use your content to train A I models in studio settings. এখন এখানে একটা অপশন দেওয়া আছে লার্ন মোর। আমরা কিন্তু লার্ন মোরে ক্লিক করে আরও কিছু জানতে পারি। তো প্রিয় দর্শক, এখন এখান থেকে আমরা যদি লার্ন মোর এই অপশনটিতে একটা ক্লিক করে দিই, এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। তো আমি এখান থেকে আপাতত বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন ইউটিউব ডট কম। তো ডেস্কটপভাবে ডেস্কটপের মতো দেখতে চাইলে উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে জাস্ট নিচের থেকে একটা ডেস্কটপ সাইট দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এই যে টিক মার্কটা দেওয়া আছে আমার, আমি কিন্তু ডেস্কটপ সাইটে এটাকে এনেবল করে নিয়েছি। ওকে, এখান থেকে যে চ্যানেলের লোগো আছে, জাস্ট এই চ্যানেলের লোগোর উপরে ক্লিক করতে হবে। পরে উপরের দিকে পাবেন হলো ভিউ your channel, এখান থেকে ভিউ your চ্যানেলে ক্লিক করে দেবেন। চলে যাব কাস্টমার চ্যানেল, এই কাস্টমার চ্যানেলে ক্লিক করে দেবো। আমার এখানে এটা চলে আসছে, এই যে উপরের দিকে এটা কিন্তু এখানে দেখতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে এটা একটু সোয়াইপ করবো এদিকে। সোয়াইপ করার পরে এখান থেকে আমরা ভিউ ইন সেটিংস সেটিংস নামে একটা অপশন দেখতে পারবো, জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখন এই অপশনটি এই সেটিংসের কোন জায়গায় আছে সেটা এখানে নিয়ে যাবে। তো এখন দেখুন এটা কিন্তু আমাদের কোন জায়গায় আসছে চ্যানেলের, এটা আমি তো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম এই যে অ্যাডভান্স সেটিংস আছে, যেটা অ্যাডভান্স সেটিংসের মধ্যে নিচের দিকে কিন্তু এটা চলে আসছে। দেখুন থার্ড পার্টি, হ্যাঁ থার্ড পার্টি ট্রেনিং, এটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখানে একটা ঘরের মতো দেখতে পারতেছেন, এখানে যদি আমরা টিক মার্ক দিয়ে দিই, হ্যাঁ টিক মার্ক দিয়ে দিলাম, এই যে আপনাদের বোঝানোর জন্য জাস্ট এটা করলাম। এখন টিক টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পরে এখানে আরেকটা অপশন চলে আসছে, দেখতে পারবেন এখানে আছে সিলেক্ট। হ্যাঁ আমরা যদি এখানে সিলেক্ট করে দিই, সিলেক্টে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন অ্যাডোব, অ্যামাজন, অ্যাপেল। এখন এই যে যে অপশনটা আমি টিক মার্ক দিয়েছি এটাকে আমি আবার আনটিক করে দিলাম। এখন এটার কারণটা কি, এটা কেন আসছে সেটা সম্বন্ধে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, এই অপশনটি আপনি যদি চালু করেন, প্রথমে আমি এটার সুবিধা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা চালু করলে আপনারা যদি এখান থেকে এই অপশনটি চালু করে দেন, টিক মার্ক দিয়ে দেন, দেন বাদবাকি সেটিংসগুলো করে নেন, তাহলে এর সুবিধা কি হবে।
আপনার ভিডিওর মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি আরও বুদ্ধিমান হবে। এটি ভবিষ্যতের বিভিন্ন প্রযুক্তি তৈরিতে ব্যবহার হবে। আপনার কন্টেন্ট ব্যবহার করে এআই ডেটা সেট তৈরি হলে আপনি গ্লোবাল ডেটার অংশ হতে পারেন। ভবিষ্যতে এই প্রযুক্তি স্বাস্থ্য, শিক্ষা এবং বিনোদন সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন ঘটাতে পারে। কিন্তু কিছু ঝুঁকিও রয়েছে। আপনার কন্টেন্ট কোথায় এবং কিভাবে ব্যবহার হবে তার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে না। যদি কোনো তৃতীয় পক্ষ আপনার ভিডিওর ডেটা ঠিকমতো ব্যবহার না করে তবে এর ঝুঁকি থেকে যায়। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করা উচিত। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন এটা কি অন করবেন নাকি অফ করবেন। এখন আপনারা যদি ভালো মনে করেন এটাকে অন করে দিতে পারেন, আর যদি মনে করেন যে না, আমার কন্টেন্ট আমি শুধুই আমি নিজে আপলোড করব, অন্য কেউ আপলোড করতে পারবে না, তৃতীয় পক্ষের কেউ আপলোড করতে পারবে না, তাহলে আপনারা টিকমার্কটি দিবেন না। আজকের এই ভিডিওতে আমরা ইউটিউবের নতুন feature allow third party companies to use your content নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এটি আপনার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Technical Shohagh চ্যানেলে আরও টেকনোলজির নতুন আপডেট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।